আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মোবাইল ফ্যাক্টরি ডাটা রিসেট কিভাবে করবেন এবং মোবাইল ফ্যাক্টরি ডাটা রিসেট করলে কি কি ডিলেট হয়ে যায় এবং আপনারা কিভাবে যে কোনো মোবাইলের ফ্যাক্টরি ডাটা রিসেট করবেন, অর্থাৎ আপনার ফোনটি রিসেট করে নেবেন। তো সব কিছু আজকে আমি দেখাবো কিভাবে ফোনটি রিস্টার্ট করব এবং কি কি ডিলেট হবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের ফোনটি হচ্ছে পোকো X3। তা আপনারা যে কোনো মোবাইলেই কিন্তু এই সেটিংসে গিয়ে ফ্যাক্টরি ডাটা রিসেট করতে পারবেন, ঠিক আছে? চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে সেটিংস অপশনে চলে যাবেন, ঠিক আছে? এখানে সেটিংসে যাওয়ার পরে এখানে চলে যাবেন এই যে এডিশনাল সেটিংস। যারা শাওমির ফোন ব্যবহার করেন এমআই, তারা এডিশনাল সেটিংসে যাবেন। যাওয়ার পরে এই যে দেখেন নিচে আপনারা পেয়ে যাবেন factory reset. তা আপনার সব ফোনেই কিন্তু একই সেটিংয়ে থাকে না, কিছু কিছু ফোনে অ্যাবাউট অপশনে গিয়ে এই অপশনটা আপনারা পেয়ে যাবেন। তা আপনারা এখান থেকে সেটিংসে বের করে নেবেন factory reset, ঠিক আছে, বা রিস্টোর অপশনটা। তা আমার এমআই এর মোবাইল, তা আমি এখানে পেয়ে গেলাম এডিশনাল সেটিংসে আসার পরে। তা আপনারা যে কোনো কোম্পানির মোবাইল চালালে এই ফ্যাক্টরি রিসেটে আসবেন। আসার পরে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু নোটিশ করা হচ্ছে, account, contact, photo and video, apps, back, SD card, data ইত্যাদি এখানে ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনারা যখন ফ্যাক্টরি ডাটা, এই দেখেন ইরিস অল ডাটা যখন দিবেন, ফোনটি রিসেট হয়ে যাবে, রিসেট হয়ে যাবে অটোমেটিক এবং আপনার এই সমস্ত ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ ফটো, ভিডিও, কন্টাক্ট এগুলো সবগুলো আপনারা এখানে দেখে নেবেন যে কোন কোন জিনিসগুলো ডিলিট হয়ে যাবে। তো মূলত আপনার জিমেল অ্যাকাউন্ট এবং আপনার বিভিন্ন ছবি, ভিডিও যে আছে গ্যালারিতে, এগুলো ডিলিট হয়ে যায়। তা আমি এগুলো আগে থেকে সরাই নিছি, কি কি ডিলিট হবে। এরপর এখানে আপনারা ক্লিক করবেন ইরিস অল ডাটায়। ইরিস অল ডাটায় ক্লিক করার পর এখানে আপনাদের পিন নাম্বারটা দিতে হবে, অর্থাৎ মোবাইলের যে পিন নাম্বার রয়েছে। তা আমি আমার মোবাইলের পিন নাম্বারটি দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে দেখেন লেখা আছে ব্যাক আপ আইটেম ফার্স্ট। তা আপনারা চাইলে ব্যাক আপে ক্লিক করার পর আপনাদের ভিডিও, ছবি এগুলা অন্য মোবাইলে বা কম্পিউটারে নিতে পারবেন। তা আমরা নিয়ে নিছি আগে। এরপর এখানে দেখেন লেখা আছে factory reset, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অ্যাটেনশন হচ্ছে, অর্থাৎ factory reset নতুন করে এটা আমার হয়ে যাবে এই সেকেন্ডের পরে। তা এখানে নেক্সটে দিবেন। আবারও এবার ওকে দিতে বলতেছে যে আপনি কি শিওর factory reset করবেন, মানে ডাটাগুলো ডিলিট হবে। তা আমরা করব। তা এরপর আপনারা এখানে ওকে অপশন আসবে, ওকে অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তা আমার অটোমেটিক কিন্তু এখন আমার মোবাইলটি রিস্টার্ট হচ্ছে, অর্থাৎ রিসেট হচ্ছে। এখানে দেখেন।
তা এটা অলরেডি রিসেটের কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমার ফোনটি কিন্তু এখন রিসেট হচ্ছে। তা ফাইনালি আমার ফোনটি রিস্টার্ট দিয়ে দিছি, রিস্টার্ট হয়ে গেছে। এখন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কিন্তু দেখেন আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে, অর্থাৎ অ্যাড করতেছি। তা আপনারা চাইলে এভাবে কিন্তু খুব সহজেই সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে। তো অবশ্যই ডিলিটের ব্যাপারটা আপনারা আগে জানবেন যে এগুলো ডিলিট হয়ে যায়, ঠিক আছে। তা দেখেন আমার কিন্তু রিস্টার্ট হয়ে গেছে এবং আমার কিন্তু গ্যালারির সমস্ত ছবি টবি ডিলিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।